ফসলি জমিটা ফাঁকা অবস্থাতে আছে, আর তারাই কিন্তু মূলত আমাদের কাছ থেকে নতুনভাবেই চারাগুলা অর্ডার করছিল। আর গাছের ফলনগুলা চিকন হচ্ছে অথবা ছোট ছোট লতির মাথা থেকে চারা জন্ম নিচ্ছে, ১.৫ থেকে ২ মাসের ভিতরেই ফলন দেয়, আবার একটানা ৮ থেকে ১০ মাস পর্যন্ত ফলন দিতে সক্ষম। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই যে প্রথমে দেখতে পাচ্ছেন আমাদের চারাগুলা কাটিংয়ের কাজ চলতেছে, আর এই যে এই সকল চারাগুলাই কিন্তু আমাদের কাটা হয়েছে। যেটা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা চারার গোড়াতেই কিন্তু লতির দেখা, আর এটাই হলো Jessore এর লতিরাজ। আর কিভাবে একটা নতুন চাষি আমাদের কাছ থেকে চারাগুলা সংগ্রহের পর সরাসরি তার জমিতে রোপণ করতে পারে যাবতীয় সকল বিষয়গুলোই দেখাবো। আমি আরও কাছ থেকে আপনাদেরকে একটু দেখাই যে আসলে কেমন চারাগুলো আমরা ডেলিভারি করতেছি। দেখতে পাচ্ছেন এই যে ঠিক চারাগুলা এভাবে যত্ন সহকারে কেটে তারপরেই কিন্তু চারাগুলো আমরা ডেলিভারি করি। এই যে দেখেন চারার সাথেই কিন্তু আপনি 2 4টা 3টা এরকম লতি পাচ্ছেন, আর লতি কচু চারার সাথেই। আর এই কারণেই কিন্তু আমরা মূলত বলে থাকি যে পুরাতন জমির চারাটা সংগ্রহ করতে, যেটা মূলত পুরাতন জমির চারা, যে জমির মাতৃগাছের বয়সটা মূলত ৮ মাসের বেশি, সেটাকে আমরা প্রাপ্তবয়স্ক জমি বলে থাকি। আর এই চারাগুলাতেই মূলত ফলনটা খুবই দ্রুত সময়ের ভিতরে আসে, ১.৫ থেকে ২ মাসের ভিতরে আপনি ফলন পেতে সক্ষম। যে দেখতে পাচ্ছেন, দেখেন প্রত্যেকটা চারার গোড়াতে আপনি যেই চারাটাই দেখেন না কেন প্রত্যেকটা চারার গোড়াতেই কিন্তু আপনি লতি দেখতে পারবেন। আর এটাই হলো Jessore এর লতিরাজ কচুর বৈশিষ্ট্যগুলো দেখে আপনাকে চারা সংগ্রহ করা উচিত। আর লতিরাজের পুরাতন জমির চারা নিলে একটা সুবিধা, মাত্র ১.৫ থেকে ২ মাসের ভিতরেই ফলন দেয়, আবার একটানা ৮ থেকে ১০ মাস পর্যন্ত ফলন দিতে সক্ষম। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা চারার গোড়াতে লতি দেখতে পারবেন। আর এটাই হলো Jessore এর লতিরাজ কচু। অনেকেরই আছে যারা চাষ করতেছেন কিন্তু গাছের ফলনগুলো চিকন হচ্ছে অথবা ছোট ছোট লতির মাথা থেকে চারা জন্ম নিচ্ছে, তাদের জন্য এই যে দেখেন গাছটা যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা, গাছের গোড়া এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনার সমতল ভূমি থেকে একটু উঁচু করে দিতে হবে গাছের গোড়াটা, তাহলে কিন্তু এখান থেকে লতিগুলো মোটা পাবেন। এই যে আমাদের আশেপাশের মাঠগুলো দেখতে পাচ্ছেন, আর ধান টান কাটার কাজ শেষ, অনেকেই কিন্তু নতুনভাবে চারা রোপণ করতেছে। আবার অনেকে আছে যারা বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে ধান পাটের পাশাপাশি বা ধান পাট শেষ করে ফসলি জমিটা ফাঁকা অবস্থাতে আছে, আর তারাই কিন্তু মূলত আমাদের কাছ থেকে নতুনভাবেই চারাগুলা অর্ডার করছিল। আর যেহেতু আজকে আমাদের ডেলিভারি কার্যক্রমটা চলতেছে, আর সরাসরি সকলের উদ্দেশ্যে দেখানো।
আর যেহেতু আজকে আমাদের মূলত ডেলিভারি ভিডিওটা, সে কারণে সরাসরি আপনাদেরকে মাঠ থেকে দেখানোর জন্য চেষ্টা করতেছি যে আমরা কী ধরনের চারাগুলা ডেলিভারি করি আর নতুন চারা রোপণের ক্ষেত্রে আপনাকে কোন কোন বৈশিষ্ট্য দেখে তারপরে চারাগুলো সংগ্রহ করতে হবে, সেটাই কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি যে আসলে কেমন জমি থেকে আপনি চারাগুলা নেবেন বা নিতে পারতেছেন। এই যে দেখেন, আমাদের প্রত্যেকটা চারার গোড়াতে ইনশাল্লাহ লতি দেখতে পারবেন। এই দেখতে পাচ্ছেন আমাদের এখানেও কিন্তু অসংখ্য চারা কেটে অলরেডি রেডি করা আছে। আর এই চারাগুলা কাটার পরে এই চারাগুলাকে গণনার কাজ শেষ করে চারাগুলা থেকে পাতা কেটে তারপরে আমরা এই চারাগুলা মূলত ডেলিভারি করব। অবশ্যই আপনাকে চাষটা যদি করতে হয় সঠিক জাত বুঝে, সঠিক বয়সটা বুঝে, আপনার চারার কোয়ালিটিটা দেখে তারপরে মূলত চারাগুলো সংগ্রহ করা উচিত। আমাদের আজকে মূলত এখান থেকে চারা উঠানো, এই যে দেখতে পাচ্ছেন চারা উঠানো প্লাস গাছগুলা পরিষ্কার করা, সমস্ত কাজগুলাই কিন্তু একসাথে চলতেছে। যে পুরো লাইন দিয়ে কিন্তু এখানে চারাগুলা ওঠানো। তো প্রিয় দর্শক, নতুন করে যারা আছেন লতি কচু চাষ করতে যাচ্ছেন বা লতি কচু চাষের পরিকল্পনা করতেছেন, নিঃসন্দেহে আপনি চাইলেই কিন্তু এই লতিরাজ কচুটা সংগ্রহ করতে পারেন বা চারাটা। আমরা বর্তমানে এই লতিরাজের পুরাতন জমির যেই চারাগুলো, এই চারাগুলো বিক্রি করতেছি মাত্র 2 টাকা পিস, এই যে দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, আপনারা যারা এই ধরনের চাষ করতে ইচ্ছুক অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে আপনি আপনার কাঙ্ক্ষিত চারাগুলো সংগ্রহ করে নিতে পারেন। 100% পুরাতন জমির চারা পাবেন, যেটার প্রত্যেকটা গাছের গোড়াতে আপনি লতির দেখা পাবেন। এই যে দেখতেছেন, একেবারে ছোট বড় যে সকল মানে যেই সাইজের চারা আপনি দেখেন না কেন, প্রত্যেকটা গাছের গোড়াতেই লতি দেখতে পারবেন। এই যে দেখতেছেন। তো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।